আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত মেম্বার প্রার্থী মোহাম্মদ সিদ্দিকুর রহমান রাসু মুন্সী, মার্কা মোরগ, এবছর তিনি বিজয় অর্জন করেছেন। সে লক্ষ্যে আমরা তার কাছ থেকে সাক্ষাৎ নিচ্ছি। হ্যাঁ মেম্বার সাহেব, আপনি কত ভোটে বিজয় হয়েছেন?
আসসালামু আলাইকুম। আমি আমার ওয়ার্ডে ছয় নম্বর ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা একশো চুয়ান্নটা। আমি মোট ভোট কাস্ট হয়েছে মোট চোদ্দোশো ভোট কাস্ট হয়েছে। তারপরে আমি আশি পার্সেন্ট ভোট বলতে আমি ছয়শো আশি ভোট পেয়ে ইনশাল্লাহ আমি উত্তীর্ণ হয়েছি।
আপনার প্রতিদ্বন্দ্বী কয়জন ছিল মেম্বার?
আমার প্রতিদ্বন্দ্বী দুজন প্রার্থী ছিল, ভ্যান মার্কা ছিল হেমায়েত হোসেন শিকদার এবং আরেকজন ছিল মঈনুদ্দিন, উনি ছিল ফুটবল মার্কা নিয়ে।
ওনারা কত ভোট পেয়েছিল?
হেমায়ুদ্দিন শিকদার ছিল আমার প্রতিদ্বন্দ্বী, পাশাপাশি উনি পেয়েছেন তিনশো বিরানব্বই ভোট এবং ফুটবল মার্কা মঈন উনি পেয়েছেন দুশো বিরাশি ভোট।
আপনি কত বছর মেম্বার দায়িত্ব পালন করছেন
আমি দুই হাজার ষোলো সাল থেকে এই পর্যন্ত আমি মেম্বার দায়িত্ব পালন করছি। আমি
এবং আপনি মেম্বার হয়েছেন, সেজন্য আপনি জনগণের জন্য কি খেদমত করবেন বিস্তারিত কিছু বলুন।
আমি জনগণের জন্যে মনে আশা অনেকই আছে, তাদের দেওয়া এবং পাওয়ার জন্যে একটা মেম্বার অনেকে দেওয়া থাকে। আমি সাধ্য অনুসারে চেষ্টা করব তাদের সুখ দুঃখের পাশে দাঁড়ানো এবং তাদের ঠিকমতো খেদমত করার খেদমত করার জন্য রাস্তাঘাট, তারপর পুল টুল ভাঙ্গা টাঙ্গা যা আছে আমি মেরামত করার চেষ্টা করব এবং সুখ দুঃখে তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
একটি মেম্বারের কাছে জনগণ কি চাইতে পারে?
কি মেম্বার কি পাওয়ার আছে, চাওয়া পাওয়ার আছে? মেম্বার তো তাদের চাল ডাল ভাত মাছ বাড়ি দিয়ে আসবে না, সুখ দুঃখে যেন ডাকলে পাশে কাছে পাশে পায় এবং তাদের ডাকলে যেন সবসময় সারা সারা পায়, হ্যাঁ, এবং সুখ দুঃখে রাত্র দিনে সবসময় কাছে পায়। এই প্রত্যাশাই সাধারণ সাধারণ জনগণের, এবং আমি বিগত দিনে সেই আশা পূরণ করতে পেরেছি এবং ভবিষ্যতে পারবো এই আশা রাখি।
বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে বিরোধী দল আওয়ামী লীগ সহ বিএনপির ক্ষমতার দাপটে হয়তো অনেকেই মেম্বার প্রার্থী থেকে বঞ্চিত হয়। সেই লক্ষ্যে আপনি কি কোনো কারোর কাছ থেকে হুমকি ধুমকি পেয়েছেন কিনা বা আপনার অর্থ বেশি খরচ হয়েছে কিনা?
না না না, আমি এরকম হুমকি মুখে পড়ি নাই, হুমকি হুমকির সম্মুখীন হয় নাই। আমার বিগত টাকা পয়সা তেমন খরচ হয় না আমার মেম্বার নির্বাচনে, আমি কেউ হুমকির সম্মুখীন হয়নি।
এবং আমরা আপনার কাছে জানতে চাই, এবছর ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মেম্বার প্রার্থী কয়জন বিজয় হয়েছে?
আমাদের চরমোনাই ইউনিয়ন থেকে টোটালে নয় জন বিজয় হয়েছে আমি ইসলামী আন্দোলন থেকে।
একটু ওয়ার্ডে কথা বলুন।
জি, ও ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড আমাদের আব্দুর রব মেম্বার, দুই নম্বর ওয়ার্ড জুয়েল মেম্বার, তিন নম্বর ওয়ার্ড ওর নাম কি হয়েছে, হ্যাঁ কামাল কামাল হোসেন, চার নম্বরে সালাম, তারপর ছয় নম্বরে সিদ্দিকুর রহমান রাসু, সাত নম্বরে এদিকে সিদ্দিকুর রহমান, আট নম্বরে হলো ইয়া কবির এবং নয় শীষ মামুন। এই আমরা এই কজন আমরা ইসলামী আন্দোলনের মেম্বার নিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত হয়েছি।
শুক্রিয়া মেম্বারের প্রতি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমার এমটিসি মিডিয়ার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।